পরের চিঠি লিখছেন গোপাল দাস সিঙ্গুর, জলাঘাটা, হুগলি থেকে। হুগলি থেকে কিন্তু আমাদের বেশ অনেক শ্রোতা বন্ধুর সংখ্যা বেড়েছে, এটা জেনে ভালো লাগছে। গোপালদা লিখছেন ভালোবাসার কথা। ভালোবাসার কত কথা শোনা যায় জীবনের আনাচে কানাচে। কখনো ভালোবাসায় পরিপূর্ণতা, আবার কখনো ভালোবাসায় শূন্যতা। কখনো হাসি, কখনো কান্না, সুখ দুঃখের আসা যাওয়া। নিঃস্বার্থ ভালোবাসা দিলেই কি ভালোবাসা পাওয়া যায়, নাকি ভালোবাসা শুধুমাত্র দিয়েই যেতে হয়, পাওয়ার কোনো ব্যাপারই নেই? একতরফা ভালোবাসায় কি বিশ্বাসঘাতকতায় প্রাপ্তি, নাকি অবহেলা? ভালোবাসা কি দেওয়া নেওয়ার সেতু সম্পর্কের বন্ধন, নাকি হৃদয়ের এক অপূর্ব সুন্দর আবেগ, অনুভূতি, প্রেম, নাকি একে অপরের পরিপূরক হয়ে ওঠা এক আত্মার মিলন? ভালোবাসা, প্রেম এগুলো কি? এর অনুভূতি, আবেগ, উপলব্ধি বা কি? প্রেম ভালোবাসা কি স্বার্থের দাঁড়িপাল্লায় মেপে নিতে হয়, নাকি ঘন কুয়াশায় ঢাকা মনের কাল্পনিক ক্যানভাসে আঁকা এক বিচিত্র ছবি? গোপাল দাস সিঙ্গুর, জলাঘাটা, হুগলি থেকে পাঠিয়েছেন আপনি আমাদেরকে এই চিঠিটি, এবং খুব সুন্দর, দারুণ লেগেছে চিঠিটা। যেহেতু চিঠিটার মধ্যে আনন্দধারার কাছে অনেক কিছু জানতে চাওয়া, ভালোবাসা মানে কি, প্রেম কি, অনুভূতি কেমন, উপলব্ধি কি, এটা কি স্বার্থপরতার মাপকাঠিতে আসে নাকি কাল্পনিক ক্যানভাসে আসে? আপনার কখনো প্রেম হয়েছে? যদি প্রেম হয়ে থাকে তাহলে এইটা হচ্ছে কেমন বলুন তো, ধরুন আপনার প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে, খুব জল তেষ্টা পেয়েছে, পিপাসা পেয়েছে, আর সেই সময় এক গ্লাস জল আপনি পান করলেন। তো আমি এখন যদি আপনাকে জিজ্ঞেস করি কেমন লাগলো আপনার জল পান করে, তো আমি কিন্তু বলতে পারবো না কেমন লাগলো আমার জল পান করে। ঠিক তেমনি হচ্ছে প্রেম।
প্রেমে সঠিক মানুষটা থাকা খুব জরুরি। যার সাথে আপনার প্রেম, সে যদি সঠিক না হয়, তাহলে এই প্রেম যেমন আপনাকে উঠিয়ে দিতে পারে, তেমনি এই প্রেম আপনাকে নামিয়েও দিতে পারে। তো এখন আপনি প্রেমে পড়বেন না প্রেমে উঠবেন, দুটোর অনুভূতি কিন্তু আলাদা আলাদা। সম্পূর্ণ দুই মেরুর, সুমেরুর অনুভূতি আর কুমেরুর অনুভূতি যেমন আলাদা, ঠিক তেমনি। এর পরের চিঠিটা কিন্তু অনেকটা